হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুই কিন্তু চলে আইছি মনুরা বরিশাল 30 গোডাউন। আম্মেগো হগলের এখন একটু স্পেশাল স্পেশাল কিছু জিনিস দেখাবো, আপনারাই দেখুন। মনুরা, তোমরা যারা ভিডিওটা না দেখবা কল সম্পূর্ণ মিস করবা। এখন আইছি মই 30 গোডাউন। এখন আমি কথা সুন্দর সুন্দর রমণী আপু তার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আছে। আহ কি সুন্দর দৃশ্য, দেখি মাথা নষ্ট। ফুলগুলো তো অসাধারণ, মাথা পুরাই দেখছেন, ওয়াও কি অসাধারণ মগো বরিশালের ঐতিহ্য। না মেরা কিন্তু একটা একটা কথা কই, মোর মাইয়াডায় আবার একটু হে ফুচকা খাইবে, তা ফুচকা খাইলাম। তো মোরা একদিন একটু চলে গেলাম এই গরমের ভিতরে, তা আমরা একটু দেখেন, আমাকে একটু তুলে ধরলাম ভিডিওটা। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আটটা কথা কই মনুরা, মগো আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি কিন্তু বরিশাল। এইটা অবশ্যই মাইনে রাখবেন। আর বরিশাল 30 গোডাউন এখনো যারা না আইছেন দ্রুত আইসে পড়েন। এখানের যে ভিউ অস্থির চমলক্ষ, আর সেই স্বাদ মামার পেয়ারা নাকি বলে অস্থির, এই ফুচকা মামার সেই আপুরা আপনাদের দেখাই। এখানে যে কি পরিমাণ লোক হয়েছে বুঝা ঈদের মতন জাঁকজমক অবস্থা। আর এক ভাই বয়ফ্রেন্ডের মতন গার্লফ্রেন্ডের মতন হাত ধরে রয়েছে। আমার মেয়ে আবার চেচ্ছে এগুলোর জন্য, তো সেগুলো পাগল হয়ে গেল। তো ভাইটা নিয়ে হাঁটতেছে, সেই লাগতেছে ভাই। মগো বরিশালের ঐতিহ্য 30 গোডাউন দেখছেন মনুরা, এখানে যদি আপনারা নান বড্ড মিস করবেন, জম্মের মতন মিস করবেন, আইসেই পারবেন কিন্তু ওই 30 গোডাউনের যে ভিউ। এখনো যারা না আসেন দ্রুত চলে আসুন। মামাই আবার ব্যস্ত হেলিকপ্টার ঘোড়া, আল্লাহ মুই আসি কোথায়, মোর মাই আবার দেখছে, ওরে পাগল হইছে, সে খাইবে না খাইবে না, সে এখন ওইটা খাই না নিয়ে ছাড়া সুস্থ হইবে না।
হে আরো সামনে আইছে লইয়া,
দেখি এড়াই যাওয়া যায় কিনা।
কইছি হে আরো লইয়া সামনে আইতেছে এতে।
সে এখন খাবে না, তার মার সাথে বড্ডই করতে আছে। দেখছেন দেখছেন কাইন্দে ফেলাইছে। সে একটা এমন একটা জিদি মেয়ে, সে একদম অস্থির জিদি একটা লেভেলের মেয়ে। এখন আমার মেয়ের একটু সামনে হাঁটতে আছি, আমরা দেখুন ভিউটা, আমাদের দুইজনকে কেমন মানাইছে আমার মেয়ের আর আমারে, আপনারা কমেন্টে বলে যাবেন কিন্তু গাইস। আর এখনো যারা না আইছেন চলে আসেন। মগো আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আর এক ইন্সপেক্টর মামা হে মগো দিক দেখতে আছে, আপুরা হাঁটতে আছে। এখানে না আসলে বড্ড মিস করবেন আপনারা। আমাদের এসে খুব ভালোই লাগছে। আপুরা পুলিশ আপুরা এসে দেখতেছে, আর এক আপু ট্যাঙ্কি মারতে আছে।
এখানে আসতে সেই যাদের মন খারাপ, যাদের গার্লফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড নাই, তারা এখানে আসবেন, একটা লাইন হয়ে যাবে। পুরো ভিডিও নিতে এসে আমি একটু নিই পোজ। আমার মেয়ে কোলে ওঠার জন্য পাগল হয়ে গেল। দেখছেন এখানের যে ভিউ, এখানে যারা এখনো না আসছেন তারা অনেক অনেক জিনিস মিস করবেন। সব বলা যায় না, কিছুটা বলে দিলাম, আপনারাই দেখুন। আমি চলে এসেছি কিন্তু বরিশাল 30 গোডাউন ভিউগুলোই অস্থির, সেই লেভেল। আমরা একটু ট্রলারের দিক যাইতেছি অ্যাডেস পার্কে। নেক্সট ভিডিওতে অ্যাডেস পার্কের ভিডিও পাইবেন। তো আপনারাই দেখুন বরিশাল 30 গোডাউনের ভিউ। দেখছেন মামা, যারা যারা দূরে আছো তারা দেখে আফসোস করবা, নাচানাচি গান, সেই লেভেলের মাস্তি। এইটি মোগলে বরিশাল এইটারে কয়, বুঝছেন? আইতে নদী যাইতে খেয়াল মগো বাড়ি বরিশাল, কিন্তু বরিশালিয়া মনুরা মগো মনে সবসময় আনন্দ ভর্তি থাকে। আর মোরা এখন একটু যাইতেছি অ্যাডেস পার্কের দিকে। নেক্সট ভিডিও পেয়ে যাবেন 100%।